আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অঙ্কবাড়ি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই থেকে দুটি অঙ্ক। অঙ্কটি হচ্ছে অনুশীলনী তেরো দশমিক একের আঠারো নম্বর এবং উনিশ নম্বর অঙ্ক। আঠারো নম্বর অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, কোনো ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি N into N plus one হলে ধারাটির দশ পদের সমষ্টি কত, এটা আমাদেরকে বের করে দেখাতে হবে। তাহলে দেওয়া আছে ধারাটির এন পদের সমষ্টি S N equal to N into N plus one, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি N into N plus one. অতএব দশ পদের সমষ্টি কত? তাহলে এন এর জায়গাতে দশ বসিয়ে দিলে কাজ করলে আমাদের দশ পদের সমষ্টিটা বের হয়ে আসবে। অর্থাৎ এন এর জায়গায় জায়গায় আমরা দশ বসিয়ে দিয়েছি। দশ, দশ আর একে এগারো, দশ আর একে সরি দশ আর এগারো গুণ করলে আমরা পাবো একশো দশ। অর্থাৎ দশ পদের সমষ্টি একশো দশ। এই ধারার দশ পদের সমষ্টি হচ্ছে একশো দশ। উনিশ নম্বর অঙ্কতে তোমরা দেখতে পাচ্ছ একটি সমান্তর ধারা, ধারাটির প্রথম প্রথম বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশ পদের সমষ্টি পাঁচশো ষাট হলে এর প্রথম ছয় পদের সমষ্টি কত নির্ণয় করতে হবে। অর্থাৎ বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং বিশ পদের সমষ্টি একশো ষাট হলে প্রথম ছয়টি পদের সমষ্টি আমাদেরকে বের করে দেখাতে হবে। ধরি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, যেহেতু এটা ধারা আকারে নেই এজন্য আমাদেরকে ধরে নিতে হবে প্রথম পদ এবং সাধারণ অন্তর, অর্থাৎ দুটি পদের বিয়োগফল। তাহলে প্রথম শর্ত মতে কী দেওয়া আছে, ধারাটির বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ। তাহলে সমষ্টি নির্ণয় সূত্র আমরা অবশ্যই জানি, এখানে ডাইরেক্ট লিখে দিয়েছি শর্টকাট। সমষ্টি নির্ণয় সূত্রটা হচ্ছে এরকম, এস এন এন পদের সমষ্টি নির্ণয় সূত্র N divided by two second bracket close twice A plus N বিয়োগ ওয়ান ইন্টু ডি। এখানে ডাইরেক্ট আমি বসিয়ে দিয়েছি কি বারো পদের সমষ্টি, অর্থাৎ একবারে এখানে বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ, একবারে এই জায়গাতে আমি বসিয়ে দিয়েছি যে বারো divided by two second bracket close twice A plus N এর জায়গাতে বারো বিয়োগ one into D second bracket close is equal to একশো চুয়াল্লিশ ইকুয়াল টু একশো চুয়াল্লিশ। তারপরে আমরা কাজ করেছি। তো যাই হোক, বুঝতেই পারছো, একবারে লিখে দিয়েছি। প্রথম শর্ত মতে যে শর্তটা দেওয়া ছিল বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ, তাহলে বারো পদের সমষ্টি একশো চুয়াল্লিশ। কাজ করা হয়েছে, দুই দ্বারা বারো কাটলে আমরা পাবো, ভাগ করলে আমরা পাবো ছয়, আর টু এ বারো থেকে এক বাদ দিলে এগারো ডি। তারপরে এই ছয়টা এখানে ভাগ করে দেওয়া হয়েছে, ভাগ করে একশো চুয়াল্লিশ ছয় দ্বারা ভাগ দিলে আসবে চব্বিশ। তো টু এ প্লাস এগারো ডি ইকুয়াল টু চব্বিশ। এটা প্রথম শর্ত থেকে আমরা পেয়েছি, এটা এক নম্বর সমীকরণ দিয়ে আমরা রেখে দিলাম। দ্বিতীয় শর্ততে বলা হয়েছে প্রথম বিশ পদের সমষ্টি পাঁচশো ষাট, এটা একইভাবে আমরা বের করে নেব। তাহলে দ্বিতীয় শর্ত মতে এন এ জায়গাতে জায়গাতে আমরা সূত্র প্রথমে লিখব, তারপর এন এ জায়গাতে জায়গাতে আমরা বিশ বসিয়ে দেবো, যেহেতু বিশ পদের সমষ্টি পাঁচশো ষাট। তাহলে বিশ divided by two second bracket close twice A plus বিশ কুড়ি বিয়োগ one two D second bracket close equal to পাঁচশো ষাট। দুই দ্বারা যদি আমরা কাটি তাহলে দশ দুগুণ বিশ, তাহলে এই দশ ভিতরে কাজ করা হয়েছে twice A plus one is D equal to পাঁচশো ষাট। এই দশ দ্বারা এখানে ভাগ করা হয়েছে, তাহলে ফাইনালি আমার দাঁড়াচ্ছে কি twice A plus one is D equal to ছাপ্পান্ন। দশ দ্বারা পাঁচশো ষাটকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য শূন্য কেটে যায় ছাপ্পান্ন। তাহলে দ্বিতীয় শর্ত থেকে আমরা পেয়েছি এইটা। তাহলে এক থেকে যে কোনো মূল্যে আমাদেরকে এ আর ডি এর মান বের করে নিতে হবে, অর্থাৎ আট নম্বর অঙ্কের মতো আমাদের কাজ করতে। আট নম্বর অঙ্কতে বলা ছিল থিওরি আকারে যে এনতম পদ হলো এম এবং এনতম পদ হলো, এখানে অঙ্কটা ছিল এমতম পদ এন এবং এনতম পদ এম হলে এম প্লাস এনতম পদের পদের মান কত সেটা নির্ণয় করতে হবে। এটা সেই রকম অঙ্ক, পদের কিন্তু পদ না বলে বলছে এনতম পদের সমষ্টি, অর্থাৎ সংখ্যা আকারে বলছে। একটা বলছে হলো বারোতম পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং বিশতম পদের সমষ্টি পাঁচশো ষাট। তো অঙ্ক অনুযায়ী আমরা এই পর্যন্ত আসছি দ্বিতীয় শর্ত থেকে। তাহলে এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করব, অথবা দুই নম্বর থেকে এক নম্বর সমীকরণ বিয়োগ করব, অর্থাৎ যে কোনো উপায়ে আমাদের এ আর ডি এর মান বের করতে হবে। তাহলে এটা টোয়াইজ এক নম্বর সমীকরণ টোয়াইজ এ প্লাস এগারো ডি ইকুয়াল টু চব্বিশ। দুই নম্বর সমীকরণ ছিল এটা twice A plus one is D equal to ছাপ্পান্ন। একের থেকে দুই এক এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ যদি আমরা বাদ দিই তাহলে টু এ টু এ কেটে যাবে। তাহলে আমার থাকতেছে এই দুটো যোগ করলে এগারো থেকে যদি আমরা উনিশ বাদ দিই তাহলে আমরা পাবো মাইনাস এইট ডি, আর এখানে পাবো আমরা বাদ দিলে চব্বিশ থেকে মাইনাস ছাপ্পান্ন বাদ দিলে মাইনাস বত্রিশ। অতএব এই মাইনাস এই মাইনাস এখান থেকে আউট করলেও করা যায়, সেটা এই মাইনাস এইট দ্বারা এখানে ভাগ দেওয়া হয়েছে, তার চার আষ্টে মাইনাস মাইনাস আউট চার আষ্টে বত্রিশ। অতএব ডি ইকুয়াল টু আমরা পেয়েছি ফোর। তাহলে এই ডি এর মান এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে আমরা এ এর মান পাবো। তারপরে এখানে আমরা লিখতে পারবো প্রথম ছয়টি পদের সমষ্টি ডি এর মান এক অথবা দুই নম্বর সমীকরণে বসিয়ে দিতে হবে। তাহলে এক নম্বর যে সমীকরণটা ছোট মনে করব সেটাতে আমরা মানগুলি বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এক নম্বর সমীকরণ আমরা এটা পেয়েছিলাম, এখানে ডি এর মান চার আমরা বসিয়ে তাহলে লিখবো এক থেকে পাই অথবা ডি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, যাই যেটা লিখতে পারো ইচ্ছা। তাহলে এক নম্বর সমীকরণটা হুবহু আমরা লিখে নিয়েছি, তারপরে এই ডি এর মানটা আমরা বসিয়ে দিয়েছি। ডি এর মানটা আমরা কত পেয়েছিলাম ফোর, তাহলে টোয়াইজ এ প্লাস এগারো গুণন চার ইকুয়াল টু চব্বিশ। এখান থেকে আমরা গুণ করে নিয়েছি চার এগারো চুয়াল্লিশ, তারপরে এই চুয়াল্লিশটা আমরা এবারে সমাধান নিয়ম অনুযায়ী নিয়ে গেছি, এবার ছিল প্লাস, এবারে দেখা গেছে minus. Twice equal to minus sorry চব্বিশ থেকে মাইনাস চুয়াল্লিশ বিয়োগ করলে আমরা পাবো মাইনাস বিশ। এই দুই দ্বারা যদি আমরা বিশকে ভাগ ভাগ দিই তাহলে দশ দুগুণ বিশ, দশ দুগুণ বিশ, দশ হবে, মাইনাস দশ, এই মাইনাস দশ, এর মান পাইছি আমরা মাইনাস ডি এর মান পাইছিলাম আমরা ফোর। তাহলে আমরা লিখতে পারবো, সূত্রটা আগে লিখে নিই, কেউ যদি মনে করে সূত্রের দরকার নেই ডাইরেক্ট এটা লিখবো, লিখতে পারো, সমস্যা নেই। আমরা জানি এনতম পদের সমষ্টি S N equal to N divided by two into twice A plus N বিয়োগ ওয়ান ইন্টু ডি। অতএব ছয়তম পদের সমষ্টি, অঙ্কতে বলা ছিল ছয়তম পদের সমষ্টি কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে ছয়তম পদের সমষ্টি যেখানে যেখানে এন আছে সেখানে আমরা ছয় বসিয়ে দেব। তারপরে আমরা কাজ করব, টোয়াইজ এ তিন দুগুণ ছয় ভাগ দেওয়া হয়েছে ছয়কে দুই দ্বারা, তিন দুগুণ ছয়, ছয় থেকে একবার দিলে পাঁচ, তাহলে twice A plus five D, A R D এর মান আমরা বসিয়ে দিলাম। এর মান পেয়েছিলাম আমরা কত মাইনাস টেন, আর ডি এর মান পেয়েছিলাম আমরা ফোর। তাহলে দশ দুগুণ বিশ প্লাস মাইনাস মাইনাস বিশ প্লাস এটা পাঁচ বিশ, এটা এটা কেটে দিলে শূন্য, শূন্য দ্বারা যেটা আমাকে গুণ করা হয় পুরোটাই শূন্য, অর্থাৎ ছয় পদের সমষ্টি আমরা ফাইনালে পেয়েছি শূন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো।